৬২ বছর ধরে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিটের একতা শিল্পী গোষ্ঠী। কলকাতার অন্যতম প্রাচীন শ্যামা পুজোর মধ্যে এটি একটি। সারা বছরই নানান কর্মব্যস্ততার মধ্যে দিয়ে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করে দেন পুজোর উদ্যোক্তারা। প্রতিমা নির্মাণ থেকে শুরু করে পুজোর উদ্বোধন ও প্রতিমা নিরঞ্জনে থাকে জাঁকজমক। এই পুজোর অন্যতম প্যাট্রন সন্দীপ ধর। এবছর বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতেন রাম মাঝির ভার্চুয়াল এই পুজোর উদ্বোধন করেন ও বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী পাপিয়া অধিকারীর হাত দিয়ে এই পুজোর দ্বার উদ্ঘাটন ঘটেছিল। কলকাতা লেনিন সরণি অভিনেত্রী সংঘের অভিনেত্রী পাপিয়া অধিকারীর হাতে কৃষ্ণনগরের তৈরি শ্যামা মায়ের মূর্তি উপহার হিসেবে তুলে দিলেন একতা শিল্পী গোষ্ঠীর অন্যতম প্যাট্রন সন্দীপ ধর। এছাড়া উপস্থিত ছিলেন সাধন তালুকদার, জয়দীপ চ্যাটার্জি, রাজা বিশ্বাস সহ অন্যান্যরা। Bureau report, Kolkata Today News.
এই ৬২তম বছরে একতা শিল্পী গোষ্ঠী আমাদের সন্দীপ দা, সন্দীপ ধর, যার ডাকনাম সুভাষ দা, সুভাষ দা হিসেবে আমাদের কাছে বেশি পরিচিত, এবং লং টাইম আমাদের এই ক্লাবের মেম্বার আমাদের সাধন তালুকদার, জয়দেব, রাজা, এরা সকলে আমাকে ভালোবেসে এইটি কৃষ্ণনগর থেকে তৈরি করে এনে দিয়েছেন। আমি আপ্লুত, মানে কি বলবো, বাড়িতে আমার মন্দির আছে, সেখানে কালী মায়ের আমাদের দক্ষিণ, আমাদের ওই কালীঘাটের যে মন্দিরের তার একটা মূর্তি আছে, তাকে আমরা রোজ পুজো করি, কিন্তু শ্যামা মায়ের মূর্তি নেই আমার এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আছে, সেই বাড়িতে খুব পুজো আর্চা হয়, সেটাও আমি কালী পুজোর দিন পেয়েছিলাম। আর সন্দীপ দা, আমি অনেক অনেক thank you, মানে মাকে তুমি আমার কাছে পৌঁছে দিয়েছো। মা আমাদের বুকে আছে, কিন্তু এইভাবে মাকে পাবো আমি ভাবতে পারি নাই। তো আপনাদের ভালো হোক, আপনাদের মঙ্গল হোক, আমাদের মা, আমাদের জগজ্জননী মা সকলের মঙ্গল করুন এবং বিশেষ করে একতা শিল্পী গোষ্ঠীর সমস্ত মেম্বার্সদের মঙ্গল করুন। আমি সেখানে বারবার যাই নানা রকম প্রোগ্রাম করতে এবং এই বিশেষ সময় আমরা বাংলার মানুষ বড় কষ্টে আছি নানা রকম কারণে, সেই সব কষ্ট দূরে যাক এবং নতুন ভোর আসুক।
প্রত্যেক বছরেই এই কালী পুজোর জন্য আমরা প্রায় 6-7 মাস ধরে পরিশ্রম করি পুজোটাকে সঠিকভাবে তুলে ধরার জন্য। তার সঙ্গে আমাদের সাথে জড়িত চলচ্চিত্র শিল্পী পাপিয়া অধিকারীজি, যিনি আমাদের সঙ্গে সবসময় কোঅপারেট করে এই পুজোর উদ্যোক্তা হিসেবে, এবং উনি আমাদের সঙ্গে সবসময় থাকেন, যার জন্যই আমরা মায়ের কাছে এটাই কামনা করব যাতে এই পুজোটাকে আমরা কন্টিনিউ করে রাখতে পারি এবং এনাদের প্রত্যেকের সহযোগিতা যাতে আমাদের সাথে থাকে। কৃষ্ণনগর থেকে তৈরি করে নেওয়া প্রত্যেককেই, এই জন্য ওনাকে আমরা এই প্রতিমাতে তুলে দিলাম।
বিগত ৬২ বছর একতা শিল্পী গোষ্ঠী প্রতি বছর যে সমারোহ নিয়ে মায়ের মূর্তি, মায়ের পুজো দেওয়া হয়, তো গত বছরের যে মূর্তিটা হয়েছিল যে এবং বিশেষ চারিদিক থেকে আমরা এই মূর্তিতে বা সাজসজ্জায় বা পূজা পরিক্রমাতে সব দিক থেকে আমাদেরকে অনেক জায়গা থেকে আমাদের সমাদৃত হয়েছি এবং আমরা সেই মনে করেছি। এবং আমাদের ওই অনুষ্ঠানে আমাদের অভিনেত্রী, প্রিয় অভিনেত্রী পাপিয়া অধিকারী সেখানে উপস্থিত থেকে উদ্বোধন করেছেন এবং বিহার থেকে আসতে পারেননি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঝিজি আর সুমনজি, ওনারা আসতে পারেননি অন্য কারণে, কিন্তু ভার্চুয়াল মারফত সেই উদ্বোধনে তিনিও আমাদের সঙ্গে সাথী ছিলেন। এবং আমাদের এই গত বছরের পুজোর যে মূর্তি, যে মূর্তিটা সবার কাছে এত সমর্পিত হয়েছে, সেই উদ্দেশ্য নিয়ে একতা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে ওই ডিটো মূর্তিটা কৃষ্ণনগর থেকে তৈরি করে আমাদের এই পাপিয়া অধিকারী অভিনেত্রী যে ছোট্টবেলা থেকে আজ পর্যন্ত দীর্ঘ দিন ধরে যে অভিনেতা যে অভিনয় করে মানুষের কাছে যে জনপ্রিয়তা অর্জন করেছে এবং মায়ের কাছে আমাদের প্রার্থনা এই মানুষের যে মন জয় করা পাপিয়া অধিকারী যে একটা বিরাট বা পরিব্যাপ্তি মানুষের যে কাছে ভালোবাসা পায়, সেটা নিয়ে চিরদিন সে পাক, সে আশীর্বাদ নিয়ে আমরা তাকে মানে আজকে এই মায়ের মূর্তি হাতে তুলে দিয়ে তাকে আমরা শ্রদ্ধা জানালাম।
একতা শিল্পী গোষ্ঠী প্রত্যেক বছর মা কালীর পুজো করেন। এই বছরও 2023 সালে একতা শিল্পী গোষ্ঠীর ৬২তম বছরে পদার্পণ করেন। মা কালী দেবীর আরাধনাতে একতা শিল্পী গোষ্ঠীর সঙ্গে অনেক বিশিষ্ট সদস্য, বিশিষ্ট অতিথি, প্রখ্যাত শিল্পী সবাই যোগদান করেন। তাদের মধ্যে প্রখ্যাত শিল্পী হলেন শ্রীমতী পাপিয়া অধিকারী। তাকে আমরা আজকে একতা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে একটা ছোট্ট মা কালীর মূর্তি উপহার দিয়ে আমরা সংবর্ধনা করলাম। এনার এই সময় ওখানে উপস্থিত ছিলেন আমাদের এই একতা শিল্পী গোষ্ঠীর অন্যতম পুরনো সদস্য শ্রী সাধন তালুকদার। একতা শিল্পী গোষ্ঠীর প্যাট্রন ইন চিফ শ্রী সন্দীপ ধরও উনি উপস্থিত ছিলেন। ওনারই তত্ত্বাবধানে এই মূর্তি আমরা পাপিয়া অধিকারীর হাতে তুলে দিই। এই মূর্তি সন্দীপ ধর বানিয়ে আনেন কৃষ্ণনগর থেকে। এটি মা কালীর মূর্তি। নম।